আসসালামু আলাইকুম এবরিমান আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন আমার পেজটা একটু স্লো হয়ে গিয়েছে তাই ভাবলাম যে আপনাদের সাথে আবার একটু কানেক্টেড থাকি কিছুদিন ধরে আমার মনটনও খুব একটা ভালো নেই বেশ কিছু কারণে তো গত দুই তিন দিন আগে আমি নিজেকে নিজে প্রশ্ন করছিলাম যে আসলে জীবনে তেমন কি কি অ্যাচিভমেন্ট আছে আবার মাঝে মাঝে সবারই কিন্তু একটা সময় যায় শুধুমাত্র যে আমারই এই সময় যায় তা কিন্তু না প্রত্যেকেই আমরা কম বেশি ফেস করি মাঝে মাঝে এমন কিছু অ্যালিগেশন আপনার ব্যাপারে আসবে যে সেই ঘটনাগুলোর মানে হয় না যে তিল থেকে তাল বানানো হয়েছে ওই তিলটাও কিন্তু কোনো এক্সিস্টেন্স ছিল না তারপরও একটা মেয়েকে নিয়ে স্পেশালি একদম একটা মিডিয়া পিপলকে নিয়ে একটা এলিগেশন দেয়া পৃথিবীর সবচেয়ে ইজিয়েস্ট কাজ এবং সেটা অনেক ঘটে এবং কখনো কখনো কাছের মানুষরাও ডিফেন্ড করতে কেন যেন পারে না বা করে না বা একটু তুলনামূলক কম করে তো আসলে সব কিছুরই তো আসলে মানে প্রতিটা দিনই তো ভালো যায় না প্রতিটা সময়ই তো আসলে একদম আমার মন মতো হবে না তো এরকম একটা দিন ছিল যে দুই তিন দিন আগের কথা আমার অনেক খারাপ লাগছিল আমার অনেক কান্না পাচ্ছিল আমার অনেক হয় না যে মনে হচ্ছিল যে জীবনে কি পেলাম জীবনে আসলে আমার আমি কি আসলেই কোনো কিছু লাইফে অ্যাচিভ করতে পেরেছি আমি যে জীবনে এসেছি অনেক রকমের চিন্তা অনেক কান্নাকাটি হঠাৎ করে একটা মেয়ে আমার পূর্ব পরিচিত সে আমাকে আমার আমাকে একটা টেক্সট করে যে আপু তুমি কেমন আছো নিশ্চয়ই ভালো আছো আমার তোমার কথা অনেক মনে পড়ে এবং আমার মা তোমার জন্য সবসময় দোয়া করে এই ঘটনাটা দুই হাজার ষোলো সালে আহ পনেরো কি ষোলো সালে আমি একটা কিছু প্রজেক্ট নিয়ে আমি কাজ করতে গিয়েছিলাম সিলেটে তো সেখানে একটা ছোট্ট মেয়ে ওর একদম টিন যাচ্ছে ওকে আমি দেখেছি যে ও একটা দুইটা সিকোয়েন্স করতে এসেছিল আমার ওকে খুব ভালো লাগতো আমার আবার এসি আমি এসি তো ঘুমাতে পারি না তো আমি চাচ্ছিলাম আমার সাথে একটা রুমমেট থাকুক যার এসি লাগবে তো ও বলছে আপু আমার মানে আমারও আসলে আমি কাঁথা গাই যে ঘুমাই আমার এসি তো ঘুমাইতে ভালো লাগে না তুমি আমার কাছে ঘুমাবা তো ওর থেকে আসলে ওর মতো করে সারাদিন ওর ফ্রেন্ডের সাথে কথা বলছে ছোট মেয়ে একদমই মাত্র ওর মানে উঠতি বয়স একটা দুইটা সেন্টেন করছে তো আমার তিনটা চারটা প্রজেক্টের পরে আমি আমার কাজ শেষ এবং আমি সেদিন রাতে আমি ঢাকা ব্যাক করব এবং আমাকে গাড়ি দিয়ে দেয়া হয় প্রোডাকশনের তো আমাকে মেয়েটা একবার শুধু বলেছিল যে আপু আমাকে নিয়ে যাবা তোmse হ্যাঁ অফকোর্স নিয়ে যাব ভালোই হবে তুমি আর মিয়ার সাথে যাবো রাত হয়ে যাচ্ছিল ছিল সন্ধ্যা নেমে আসছিল তো তখন আমার কথা হচ্ছে ওখানে আসলে আর কেউ নাই এবং আমার কাছে খুব একটা মানে একটু অস্বস্তি লাগছিল not লাই আমার মনে হচ্ছিল যে ছোট একটা বাচ্চা মেয়ে আমি বড় ওকে নিয়ে যাই তো তারপরে আ সবকিছু সেট এবং আমার আমার সাথে কোন একজন কলিগ আমাকে ডেকে এনে যখন বললেন যে আহ তোর এগুলার মধ্যে ইনভলভ হওয়ার দরকার আছে তুই ওকে এখন কেন নিয়ে যাচ্ছিস তো তখন না আমি কিন্তু অনেক আগের কথা বলছি আজ থেকে মনে হয় নয় দশ বছর আগের কথা তো তখন আমি আমার হঠাৎ করে আমি পুরোই বুঝতে পারলাম যে আমি যেটা মানে ফিল করছিলাম যে আমার একটা কাজ যে বি সেফ যদি যদি আমি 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 ওর সাথে চলে আসি ও হয়তো অতটা সেফ থাকবে না বয়স কম ভুল করতে পারে ভুল ডিসিশন নিতে পারে ট্র্যাপে পড়তে পারে তো তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আমি মেয়েটাকে জোর করে একদম মানে এরপরে আমার কথা ছিল যে মেয়েটা যদি এখন আসতে না চায় তাও আমি ওকে জোর করে নিয়ে আসবো লিটারেলি আমি ওকে টেনে নিয়ে আসছি কিচ্ছু বুঝে তবে না এখন চলে আমি খুব রিয়াক্ট করেছি আমি ওকে নিয়ে এসেছি আমি আমি বাসে পৌঁছেছি ও বাসে পৌঁছেছে আমি ওকে কল দিয়ে জেনেছি তারপরে অনেক বছর অনেক ঘটনা মানে এরপরে ওই মেয়ে বড় হয়েছে ওই মেয়ে এখন হ্যাঁ একটা ভালো মাসাল্লাহ অনেক পড়াশোনা করেছে বাইরে গিয়েছে আবার ব্যাক করেছে ভালো চাকরি করছে তো মেয়েটা যখন একটু বড় হয়েছে বড় হওয়ার পরে ও ওর মাকে এই ঘটনাটা আসলে তখন ও বুঝতে পারেনি কিন্তু পরবর্তীতে গিয়ে আসলে ও এই ঘটনাটা রিয়েলাইজ করতে পেরেছিল যে সেদিন যদি আমি ওকে না নিয়ে আসতাম তাহলে হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত এবং সেটা ওর মাকে শেয়ার করেছে এবং মানে ওর মা নাকি আমাকে এত দোয়া করে এত দোয়া করে সবার কাছে নাকি আমার ব্যাপারে বলে যে আমি ওই দিন ওকে সেভ করেছি যে এমন একটা দিনে আসলে ও আমাকে টেক্সটা করেছে যখন আমার মনে হচ্ছিল যে আমার লাইফে হয়তো তেমন কোনো গুড বিশ্বাস করেন মানে নাই সৃষ্টিকর্তা আপনি আপনি যখন আপনি সৃষ্টিকর্তার মানে আশেপাশে থাকবেন বা উনি যেভাবে ডিরেকশন দিচ্ছে ওই ওই কাজগুলো যখন আপনি করবেন তখন না উনি আপনাকে কিছু মিরাকেল ঘটনা দিয়ে আপনার আপনার মনটা ভালো করে দিবেন বিশ্বাস করেন ওই মেসেজগুলো দেখে আমার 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 এত মানে শান্তি যে না তো জীবনে এরকম অনেক অনেক ঘটনা আছে আমি আহ এরকম বাচ্চা কুকুর ইটের ভিতরে রেখে দিয়েছিল হয়তো কেউ আমি চিল্লানো শুনছি আমি সাথে সাথে কুকুরটাকে ছোট্ট একটা বাচ্চা আমি ওকে নিয়ে আসছি আমি ওকে রেস্কিউ করছি আমি ওকে একটা ভালো ডাক্তার দেখাইছি এরকম অনেক ছোট ছোট ঘটনা আমার জীবনে আছে আমি আমার আমার জীবনে জীবনে যে যে কোনো কোনো পূর্ণতা নাই ভালো কাজ আমি করি নাই তা তো না আমার তো লাইফে অনেক সুন্দর সুন্দর কিছু মোমেন্ট আছে আমি ভালো কাজ করার চেষ্টা করেছি এবং অনেক মানুষের দোয়া আমার সাথে আছে অনেক অনেক মানুষের দোয়া আমার সাথে আছে আলহামদুলিল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ আহ এটাই হয়তো এটাই হয়তো আল্লাহর তরফ থেকে একটা জবাব এসেছিল যে না ডোন্ট গিভ আপ ইউ ডিড আমেজিং হিয়ার ইট ইজ ইয়া দ্যাটস ইট অল ইট আমি আজকে যাই আবার আসবো কথা বলতে গল্প করতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম